পর্যায়ে আমরা ইসলাম ধর্ম দ্বিতীয় অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো নিয়ে আলোচনা করব। আশা করি এগুলো অধ্যয়ন করলে পরীক্ষায় কমন পড়ার পসিবিলিটি থাকবে। তো চলো শুরু করি আর দেরি না করে। দেখো, এটি দ্বিতীয় অধ্যায় শরীয়তের উৎস অধ্যায় থেকে। কোনটির উপর শরীয়তের ভিত্তি ও কাঠামো প্রতিষ্ঠিত? আল কোরআনের উপরে। ওকে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টি রীতিতে কোরআন পাঠের অনুমতি দেন? ষাটটি রীতিতে কোরআন পাঠের অনুমতি দেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা এর খেলাফতকালে কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে নানা মতনৈক্য দেখা দেয়। কেন দেখা দেয়? বিভিন্ন গোত্রীয় রীতিতে পাঠ করার কারণে। তাহলে এটা হবে বিভিন্ন গোত্রীয় রীতিতে পাঠ করার কারণে। শরীয়তের পরিধি অত্যন্ত ব্যাপক। শরীয়তের পরিধি অত্যন্ত ব্যাপক। ওকে, একটু খেয়াল করো শিক্ষার্থীরা, তারাবির নামাজে বিশ রাকাতের তথ্যসমূহ ইজমা, এটা ইজমা। ওকে, কোরআন বিজ্ঞানীদের জন্য একটি বিজ্ঞান সংস্থা, বক্তব্যটি কার? বক্তব্য হচ্ছে ফরাসি পণ্ডিতের, ফরাসি পণ্ডিতের। সূরা আত তিনের অন্যতম শিক্ষা হলো মানুষ সৃষ্টিগত সৃষ্টি জগতের সুন্দরতম সৃষ্টি, মানুষ সৃষ্টি জগতের সুন্দরতম সৃষ্টি। জামিউল কোরআন বলা হয় কাকে? এটা মোস্ট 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে বলা হয় জামিউল কোরআন। এটা এমন আছে জ্ঞানমূলক প্রশ্ন আসতে পারে। আচ্ছা, পরের প্রশ্নগুলো একটু খেয়াল করো শিক্ষার্থীরা। ওকে, ফজরের ফজরের ফরজ সালাতের পূর্বে দুই রাকাত সালাত আদায়ের শরীয় হুকুম কি? সেটা অবশ্যই সুন্নাতে মুআক্কাদা। ওকে, মুসলিম মনীষীগণ শরীয়তের বিষয়বস্তুকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা হয়? তিনটি ভাগে। সর্বপ্রথম কোরআন সংকলনের উদ্যোগ গ্রহণ করেন কে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। উদ্দীপকটি একটু দেখো। তামজিদ সাহেব নিজেকে আল্লাহর সন্তুষ্টি লাভ, নৈতিক ও মানবিক গুণাবলীতে উদ্ভাসিত করতে চান। তিনি অন্তরকেও পরিশুদ্ধ করতে চান। তামজিদ সাহেবের উদ্দেশ্য পূরণের জন্য কোন গ্রন্থ পাঠ করা যেতে পারে? সেটা আল কোরআন, সেটা আল কোরআন। এর ফলে তামজিদ সাহেব লাভ করবেন সম্মান ও মর্যাদা, ধন ও সম্পদ, দুনিয়া ও আখিরাতের সফলতা। তাহলে এটা আমাদের হবে কি? সম্মান ও মর্যাদা এবং দুনিয়া ও আখিরাতের সফলতা, অর্থাৎ দুই নম্বরটা সঠিক। প্রধান ওহী লেখক হলেন হযরত আবু বক্কর নাকি হযরত মুয়াবিয়া? এটা হবে হযরত জায়েদ বিন সাবেত, সে হচ্ছে প্রধান ওহী লেখক। মাক্কি সূরার সংখ্যা কতটি? মাক্কি অবশ্য ছিয়াশিটি সূরা হচ্ছে মাক্কি। কে আল কোরআন সর্বপ্রথম গ্রন্থাকারে সংকলন করেন? জায়েদ বিন সাবেত, জায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা। পরের প্রশ্নগুলো একটু দেখো। মুস্তাহাব শব্দের অর্থ কি? পছন্দনীয়। মুস্তাহাব শব্দের অর্থ হচ্ছে পছন্দনীয়। ওকে, সূরা ইনশিরা এর অন্যতম শিক্ষা হলো মানব জীবনের হাসি কান্না থাকবেই, মানব জীবনের হাসি কান্না থাকবেই। হাদিসের রাবি পরস্পরকে কি বলে? সনদ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। হাদিসের রাবি পরস পরম্পরাকে বলে সনদ। আচ্ছা, পরের প্রশ্নটা একটু দেখো। আপনি কোরআন আবৃত্তি করুন ধীরে ধীরে সুস্পষ্টভাবে, আয়াত দ্বারা কি বোঝানো হয়েছে? অবশ্যই তাজবিদ সহকারে তেলাওয়াত করাকে বোঝাচ্ছে।
হাদিসের মূল বক্তব্যকে কি বলে? হাদিসের মূল বক্তব্য হচ্ছে সুন্নাহ। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বারবার পরীক্ষাতে আসে, সুন্নাহ। শরীফাদের বাড়িতে ওদের প্রতিবেশী মা বাবা হারানো একজন শিশু একটু খাবার চাইলে তার মা কঠোরভাবে তাড়িয়ে দেয়। শরীফার মায়ের কাজটি কোন সূরার শিক্ষা? সূরা মাউন, সূরা মাউন। তার এই কাজটি হলো, তার এই কাজটি দ্বীনকে অস্বীকার করার শামিল নাকি কাফির মুনাফিকদের কাজ নাকি ইয়াতিমদের প্রতি অবহেলা? এটা অবশ্যই কাফির মুনাফিকদের কাজ এবং ইয়াতিমদের প্রতি অবহেলা। হ্যাঁ, আচ্ছা, পরেরটা একটু দেখো, চব্বিশ নম্বরটা। শরীয়তের উৎস কোনটি? শরীয়তের উৎস হচ্ছে ইজমা। কাকে জামিউল কোরআন বলা হয়? হযরত উসমানকে জামিউল কোরআন বলা হয়। আর শরীয়তের তৃতীয় উৎস কিন্তু ইজমা। ওকে, প্রথম উৎস কোরআন, দ্বিতীয় উৎস হাদিস বা সুন্নাহ, আর তৃতীয় উৎস হচ্ছে ইজমা। কাকে জামিউল কোরআন বলা হয়? হযরত ওসমানকে জামিউল কোরআন বলা হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কাজের বিবরণ যে হাদিসে স্থান পেয়েছে সেই হাদিসকে বলা হয় ফিলি হাদিস। তাকে কি বলা হয়? ফিলি হাদিস। হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা কোরআন সংকলনের ক্ষেত্রে বিশেষভাবে কয়টি পন্থা অবলম্বন করেন? অবশ্যই চারটি পন্থা অবলম্বন করেন। নিম্নের কোনটি মাদানী সূরার আলোচ্য বিষয়? মাদানী সূরার আলোচ্য বিষয় হচ্ছে পারস্পরিক লেনদেন এবং উত্তরাধিকারী আইন। ওকে, যে হাদিসের ভাষা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিন্তু ভাব মহান আল্লাহ তাআলার, এটি কোন হাদিস? এটি হলো হাদিসে কুদসি, হাদিসে কুদসি। বৃক্ষরোপণ ও কৃষিকাজ মানব জীবনের জন্য প্রয়োজনীয়, কারণ এটা বৃক্ষ প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রয়োজন পূরণ করে। হ্যাঁ, কথা সত্য। অক্সিজেন সরবরাহ করে, তাও সত্য। পরিবেশ রক্ষায় ভূমিকা রাখে, তাও সত্য। তার মানে সবগুলোই সঠিক। মহান আল্লাহ আমাদের আমাদের জন্য কিছু বস্তু হালাল ও কিছু বস্তু হারাম করেছেন। হারাম করেছেন কেন করেছেন? মানুষকে পরীক্ষা করার জন্য, মানুষকে পরীক্ষা করার জন্য। শানে নজুল অর্থ কি? অবতরণের কারণ। শানে নজুল অর্থ হচ্ছে অবতরণের কারণ। মিস্টার ক, একটু খেয়াল করো, মিস্টার ক প্রায় সূর্যাস্তের পর তিন রাকাত বিশিষ্ট বাধ্যতামূলক সালাত ছেড়ে দেয়। অপরদিকে তার বন্ধু মিস্টার খ একদিন সালাত আদায়কালে রুকু থেকে সরাসরি সেজদায় চলে যায়। প্রশ্নটা হচ্ছে মিস্টার ক শরীয়তের কোন বিধান লঙ্ঘন করেছে? সেটা হচ্ছে অবশ্যই ফরজ, ফরজে আইন লঙ্ঘন করছে। মিস্টার খ এর করণীয় হলো সাহু সেজদা দেওয়া, পুনরায় সালাত আদায় করা, বাকি সালাত শেষ করা। তাহলে এটা হবে এক এবং তিন, সাহু সেজদা দেওয়া এবং বাকি সালাত শেষ করা। কোথায় আঞ্জির ও জাইতুন বেশি উৎপাদিত হয়? সিরিয়া এবং ফিলিস্তিন। সিরিয়া এবং ফিলিস্তিনে আঞ্জির এবং জাইতুন বেশি উৎপাদিত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। এটি কোন প্রকারের হাদিস? এটি হচ্ছে কাউলি হাদিস, হাদিসে খাওলি। সামাজিক উন্নয়ন ও পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ হ্যাঁ সম্পর্কিত হাদিস উল্লেখ রয়েছে বুখারী শরীফে, তিরমিজি শরীফে, মুসলিম শরীফে। এটা অবশ্যই হবে বুখারী শরীফ এবং মুসলিম শরীফে। মাক্কি সূরার বৈশিষ্ট্য কোনটি? শিরক এবং কুফর। শিরক এবং কুফর নিয়ে যেই সূরাগুলো হয়েছে বা নাজিল হয়েছে সেগুলো হচ্ছে মাক্কি সূরা আর কি। আর তিন, আর তিন শব্দের অর্থ কি? আঞ্জির বা ডুমুর ফল, আঞ্জির বা ডুমুর ফল। আল কোরআনের পঁচানব্বইতম সূরা কোনটি? সূরা তিন। ওকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের যা দেন তা তোমরা গ্রহণ করো, আর যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো। এই আয়াত দ্বারা কিসের গুরুত্ব বোঝানো হয়েছে? এটা দ্বারা শরীয়তের গুরুত্ব বোঝানো হয়েছে। জামাত শুরু হওয়ার জন্য একামাত দেওয়ার বিধান হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। ওকে, পরের প্রশ্নটা একটু দেখো। রুকুর পর, ওকে একটু খেয়াল করো, রুকুর পর সোজা হয়ে দাঁড়ানোর বিধানটি, বিধানটি অবশ্যই ওয়াজিব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এর শাহাদাতের পর পবিত্র কোরআনের মূল পাণ্ডুলিপি কার কাছে সংরক্ষিত ছিল? অবশ্যই হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলার কাছে সংরক্ষিত ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পূর্বে মদিনায় কোরআন শিক্ষাদানের জন্য প্রেরণ করেন, কাকে প্রেরণ করেন? অবশ্যই হযরত মুসাব ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলাকে এবং হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে। ওকে, সুন্নাহ শরীয়তের কততম উৎস? সুন্নাহ শরীয়তের দ্বিতীয় উৎস। জনাব আনিস একজন সমাজকর্মী। অর্থনৈতিক সক্ষমতা অর্জনের পাশাপাশি তার ইচ্ছা মানুষ ও পশু পাখির সেবা করা এবং বিভিন্ন প্রকার দূষণ থেকে পরিবেশকে রক্ষা করা। জনাব আস আনিস নিজ অভিপ্রায় পূর্ণ করতে পারলে অর্জন অর্জন করতে পার অর্জন করবেন কি? আত্মশুদ্ধি, সওয়াব এবং পুরস্কার। তাহলে সে কি কি করবেন? আর সওয়াব এবং পুরস্কার অর্জন করবেন। ওকে, ঠিক আছে। এরপরে জনাব আনিসের ইচ্ছা পূর্ণ করতে হলে তাকে কি করতে হবে? বৃক্ষরোপণ করতে হবে। ঈদের সালাতের বিধান কি? অবশ্য ওয়াজিব। ইসলাম কয়টি স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত? ইসলাম পাঁচটি স্তম্ভের উপরে প্রতিষ্ঠিত। আসকান সাহেব সর্বদা এমন তাসবিহ পাঠ করেন যা আল্লাহর নিকট খুবই প্রিয়। উচ্চারণ সহজ এবং দাঁড়িপাল্লা খুব ভারী। তাসবিহ পাঠ করার ফলে আসকান কেয়ামতের দিন ভারী হবে কি? অবশ্যই ভারী হবে তার নেকির ওজন বা নেকির পাল্লা। পরের প্রশ্নগুলো দেখো। নিরাপদ নগরী বলতে কোনটাকে বোঝানো হয়েছে? মক্কা নগরীকে, মানে বালাদা, মানে বলছে যে নিরাপদ নগরী আর কি। হ্যাঁ, ওকে। আল্লাহর পবিত্রতা এবং মহিমা ঘোষণা করলে আল্লাহ খুশি হন, আল্লাহ সফলতা দান করেন, আল্লাহ অধিক পরিমাণ প্রতিদান দেন। তার মানে সবগুলোই সঠিক। যে হাদিসের সনদ সাহাবী পর্যন্ত পৌঁছে শেষ হয়ে গেছে তাকে বলা হয় মাওকুফ হাদিস। শরীয়তের কয়টি উৎস? শরীয়তের চারটি উৎস: কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। জীবনের সকল সমস্যার সমাধান দেয় বলে কোরআনকে কি বলা হয়? কোরআনকে বলা হয় দিক নির্দেশক।
এবার আসি একটা উদ্দীপক পড়ি। রহিমা তার বাড়ির সামনে রাস্তার ধারে লাউ গাছ লাগান। প্রতি বছর গাছে অনেক লাউ ধরলেও তিনি দু একটির বেশি খেতে পারেন না, কারণ চোর এসে চুরি করে নিয়ে যায়। আর তার স্বামী রফিক সাহেব ওষুধের দোকান করেন। তিনি অশিক্ষিত এবং শিক্ষিত সকল মানুষের কাছে একই দামে ওষুধ বিক্রি করেন, কাউকে ঠকান না। প্রশ্ন হলো, রহিমার কর্মকাণ্ডে হাদিসের কোন শিক্ষার বহিঃপ্রকাশ ঘটেছে? সেটা হচ্ছে সাদগা। ওকে, রফিক তার কর্মকাণ্ড দ্বারা হাসরের হাসরের শহীদদের সঙ্গী হবেন, হ্যাঁ কথা সত্য। সম্মান এবং মর্যাদার অধিকারী হবেন, তাও কথা সত্য। এবং মানসিক প্রশান্তি লাভ করবেন, হ্যাঁ তাও কথা সত্য। তার মানে আচ্ছা, তার মানে মানসিক প্রশান্তি না হলেও এটা হবে প্রথম দুইটা, যে হাসরের শহীদদের সঙ্গী হবেন, এটা যেহেতু পরকাল সংক্রান্ত প্রশ্ন, ওকে, তারপরে সম্মান মর্যাদার অধিকারী হবেন, ঠিক আছে। আচ্ছা, এর পরের প্রশ্নটা একটু চলে আসি আমরা। দেখো, আবু ইসা মোহাম্মদ ইবনে ইসা সংকলিত হাদিস গ্রন্থ কোনটি? সেটা হচ্ছে তিরমিজি, তিরমিজি শরীফের হাদিস। একই পঠন রীতি প্রচলনে কোরআন পুনঃসংকলন করেছিলেন কে? সেটা হচ্ছে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা। কোন যুদ্ধে সর্বাধিক হাফিজে কোরআন শাহাদাত বরণ করেন? এটা এবারের কোনো না কোনো বোর্ডে আসবে, সেটা হচ্ছে ইয়ামামার যুদ্ধে, ইয়ামামার যুদ্ধে। মুস্তাহিদ শব্দের আবিধানিক অর্থ কি? গবেষক। খুলাফায়ে রাশিদিনের আমলে ইজমা প্রতিষ্ঠিত হওয়ার দালিলিক প্রমাণ হলো পবিত্র কোরআন সংকলন, জামাতে তারাবি ও সালাত আদায়, মহিলাদের মসজিদে জামাতে নামাজ আদায়। তাহলে এটা কোনটা হবে? এটা হবে প্রথম দুইটা, পবিত্র কোরআন সংকলন এবং জামাতে তারাবি সালাত আদায়। হালাল দ্রব্য ভক্ষণ করলে কিসের প্রতি একাগ্রতা সৃষ্টি হয়? সেটা হচ্ছে ইবাদতের প্রতি। জনাব নাইম তাইম সাহেব জোহরের ফরজের পূর্বে চার রাগাত ও মাগরিবের ফরজের পূর্বে দুই রাগাত নামাজ প্রায় অবহেলা করে আদায় করেন না। তাহলে এর মাধ্যমে কি হলো? জনাব তাইম সাহেব শরীয়তের কোন বিধানটি ছেড়ে দিয়েছেন? সেটা হচ্ছে সুন্নতে মুআক্কাদা ছেড়ে দিয়েছেন। উক্ত বিধান শরীয়তের দৃষ্টিতে ওয়াজিবের কাছাকাছি, ফরজে কেফায়া এবং নিকটবর্তী মোস্তাহাবের চেয়েও গুরুত্বপূর্ণ। সেটা হবে ওয়াজিবের কাছাকাছি এবং মোস্তাহাবের চেয়েও গুরুত্বপূর্ণ। তাহলে আমার এক এবং তিন। পরের প্রশ্নটা একটু দেখো, খেয়াল করো, কাউলি হাদিস, ফেউলি হাদিস, হাদিস, পরেরটা কি হাদিস? অবশ্যই সেটা হচ্ছে তাকরি হাদিস। কাউলি, ফেলি, তাকরি। ওকে, আল কোরআন হেফাজতের দায়িত্ব কার? আল কোরআন হেফাজতের দায়িত্ব হচ্ছে আল্লাহর। নার শব্দের অর্থ কি? নার শব্দের অর্থ আগুন। ওকে, মানুষের উৎপাদিত ফসল লাগানো গাছ থেকে প্রাণীরা কিছু খেলে তা কি হিসাবে? অবশ্যই সেটা সদকা হিসাবে। নিয়ত সম্পর্কিত হাদিস যে মহিলা জড়িত তার নাম কি? তার নাম হচ্ছে উম্মে কায়েস। সাবারা মানে কি? ধৈর্য ধারণ করা, সবর করা, ধৈর্য ধারণ করা। ওকে, পরের প্রশ্নটা একটু দেখো, কোরআন পাঠের ভিন্ন রীতির ঘটনাকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলাকে অবহিত করেন, মানে কে তাকে অবহিত করেন? সেটা হচ্ছে হযরত হুযাইফা ইবনে ইয়ামান। ওকে, পরের প্রশ্নটা একটু দেখো, আল্লাহ তাআলা সামুদ সম্প্রদায়ের উদাহরণের মাধ্যমে মানুষের ব্যর্থতার বিষয়টি বর্ণনা করেছেন, কারণ তারা রাসূলকে মান্য করেননি, রাসূলকে মান্য করেননি। আঞ্জির, আঞ্জির মানে ফল, আঞ্জির মানে ফল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃক্ষরোপণকে উৎসাহিত করেছেন, কারণ কারণ কি? এটি অনেক নেকির কাজ। ওকে, পরের প্রশ্নটা একটু দেখো যে আত্মসামাজিক উন্নয়ন ও পরিবেশ রক্ষার ক্ষেত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটি উল্লেখ করেছেন, হ্যাঁ, তা কোন হাদিস গ্রন্থে লিপিবদ্ধ? সেটা অবশ্যই মুসলিম গ্রন্থে লিপিবদ্ধ। ইজমা ধারা সাব্যস্ত হলো কোরআন সংকলন, বিশ রাকাত তারাবির নামাজ আদায়, কোরবানি করা, এটা হবে এক এবং দুই। ইয়াতিম এবং দুস্থদের তাড়িয়ে না দেওয়ার ব্যাপারে কোন সূরায় উল্লেখ রয়েছে? সূরা মাউনে। যে হাদিসের সনদ তাবি পর্যন্ত পৌঁছেছে তাকে কি বলা হয়? মাকতু হাদিস। শরীয়তের পূর্ণতা কোন সূরায় ঘোষণা করা হয়েছে? সূরা মায়েদায়। কোন যুদ্ধকে কেন্দ্র করে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সর্বপ্রথম কোরআন সংকলনের উদ্যোগ নেন? ইয়ামামার যুদ্ধে, যেহেতু সত্তর জন কোরআনের হাফেজ এই যুদ্ধে শহীদ হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে কোরআনের কোন অংশ বা আয়াত নাজিল হলে কিসে লিখে রাখা হতো? দেখো, গাছের ডালে, পশুর চামড়া বা হাড়ে, কাগজের পাতা। কাগজ তো ছিল না, তাহলে এক এবং দুই। তাজবির সহ কোরআন তেলাওয়াতের নির্দেশ রয়েছে কোন সূরায়? অবশ্যই সূরা মুজাম্মিলে। ওকে, এরপরের প্রশ্নটা দেখো, তাশরিফ সাহেব নিজেকে আল্লাহর সন্তুষ্টি লাভ এবং নৈতিক মানবিক গুণাবলীতে উদ্ভাসিত করতে চান এবং অন্তরে মরিচা দূর করে তা পরিশুদ্ধ করতে চান। এখন প্রশ্ন হইল যে তাশরিফ সাহেবের উদ্দেশ্য পূরণের জন্য কোন গ্রন্থ পাঠ করতে হবে? সেটার জন্য অবশ্যই আল কোরআন গ্রন্থ পাঠ করতে হবে। এর ফলে জনাব তাশরিফ সাহেব লাভ করবেন কি? সম্মান এবং মর্যাদা, দুনিয়া আখিরাতের সফলতা, ধন সম্পদ। তাহলে দরকার নেই ধন সম্পদ। আমাদের প্রশ্ন হবে এক এবং দুই। সনদ ও রাবির পরম্পরার দিক থেকে হাদিস কত প্রকার? হাদিস হচ্ছে তিন প্রকার। সর্বপ্রথম লিখিত হাদিসের বিশুদ্ধ গ্রন্থ কোনটি? আল মুয়াত্তা। উম্মে জামিল কার স্ত্রী ছিলেন? উম্মে জামিল আবু লাহাবের স্ত্রী ছিলেন। কোন সূরা আল্লাহ এতিমের প্রতি খারাপ ব্যবহার তথা কঠোর হতে নিষেধ করেছেন? সূরা আদ-দোহা। মাজেদা সর্বপ্রথম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পাঠ করায় তার জন্য কিসের পাল্লা ভারী হবে? অবশ্যই নেকির পাল্লা ভারী হবে। বলো সুবহানাল্লাহ। অতএব অতএব হে জ্ঞানীগণ, তোমরা উপদেশ গ্রহণ করো। আয়াতে উপদেশ বলতে কোনটাকে বোঝানো হয়েছে? অবশ্যই জ্ঞান এবং বিবেকের আলোকে সিদ্ধান্ত গ্রহণ। হাসান রুকু থেকে সোজা হয়ে না দাঁড়িয়ে দ্রুত গতিতে সেজদায় চলে যায়। হাসানের সালাতের কোনটি লঙ্ঘন করেছে? অবশ্যই সেটা ওয়াজিব লঙ্ঘন করছে। ধন্যবাদ, এটুকু পর্যন্তই থাক। ইনশাল্লাহ পরবর্তী পাঠ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানানো রইল। আল্লাহ হাফেজ। এই অধ্যায়ের পরবর্তী আরেকটি পার্ট ভিডিও করব, অবশ্যই অবশ্যই দেখবা।